ধারাবাহিকতা, নবী আসার যে সিলসিলা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে দুই ভাগ হয়েছে। কারণ আমরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পর্বে বলেছিলাম যে তিনি হচ্ছেন আবুল আম্বিয়া, সকল নবীদের বাবা। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্র সন্তান ছিল আমরা জানি, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। এই ইসহাক আলাইহিস সালামের সন্তান হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, এবং এই চ্যানেলেই সব নবীরা এসেছে। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল। ফলে এই চ্যানেলে যত নবী এসেছে তারা হচ্ছে বানি ইসরাইলের নবী। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের অপর সন্তান ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে কোনো নবী আসেনি। তো সব নবী যেহেতু ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে না এসে ইসহাক আলাইহিস সালামের চ্যানেলে এসেছে, সবাই ভেবেছিল শেষ নবী হয়তো এই চ্যানেলে আসবে। কিন্তু আল্লাহ তাআলা তাদের ধারণাকে নস্যাৎ করে দিয়ে সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে প্রেরণ করেছেন। তাই তিনি বনি ইসমাইল, তিনি বনি ইসরাইল নন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন বিশ্ব নবী, গ্লোবাল প্রফেট অথবা the prophet of universe. গোটা বিশ্বের জন্য তিনি নবী হয়ে পৃথিবীতে এসেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। অর্থাৎ হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য, পুরো মানব মণ্ডলীর জন্য আপনাকে আমি সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। এবং সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমাকে আল্লাহ তাআলা এমন পাঁচটি নেয়ামত দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে দেননি। এর মধ্যে একটা হচ্ছে অন্যান্য সকল নবীকে আল্লাহ তাআলা বিশেষ জনপদের জন্য, বিশেষ জাতিগোষ্ঠীর জন্য নবী করে প্রেরণ করেছেন, কিন্তু আমাকে আল্লাহ তাআলা গোটা মানব মণ্ডলের জন্য প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, নবীদেরকে তাদের নির্দিষ্ট কওমে, জাতির কাছে নবী হিসেবে পাঠানো হয়েছে। ওয়া বুইসতু ইলান নাসি কাফা, আর আমি গোটা মানব মণ্ডলের জন্য, বিশ্ববাসীর জন্য নবী হয়ে প্রেরিত হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেছেন যে আমাকে শাফাআতের সুযোগ দেয়া হবে কিয়ামতের দিন, যে ভয়ঙ্করতম দিনে নবীরাও থারথার করে কাঁপতে থাকবে আল্লাহ তাআলার সামনে, একটি টু শব্দ করার সাহসটুকুন পাবে না, কোনো কথা বলার সাহস পাবে না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআতের অনুমতি দেয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম রয়েছে। হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম হচ্ছে আল মাহি, আল আকিব, আল হাশির। কিন্তু কালামুল্লাহ মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি নাম উল্লেখিত হয়েছে, একটি হচ্ছে মুহাম্মদ আর একটা আহমদ। আল্লাহ তাআলা বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মুহাম্মদ তো একজন নবী, আর তার আগে অনেক নবী পৃথিবীতে এসেছিলেন, তারা আবার বিদায় নিয়েছেন। তাহলে মুহাম্মদ নামটি পেলাম।